আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, কাস্টমসে 11টি ক্যাটাগরিতে 123টি পদে অনেক বড় একটি নিয়োগ প্রকাশ করেছে। নিয়োগটি প্রকাশ পেয়েছে 8ই মে 2024 তারিখে। এই 11টি ক্যাটাগরির মধ্যে 8 নং ক্যাটাগরিতে সিপাহী পদে 62 জনের অনেক বড় একটি নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি সিপাহী পদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পদের নাম সিপাহী, বেতন গ্রেড 17তম, 9,000 টাকা থেকে 21,800 টাকা পর্যন্ত। আর লোক সংখ্যা নিবে 62 জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস, আর শারীরিক যোগ্যতা চেয়েছে পুরুষের জন্য 5 ফিট 4 ইঞ্চি, মহিলাদের জন্য 5 ফিট 2 ইঞ্চি। আর বুকের মাপ চেয়েছে 30 থেকে 32 ইঞ্চি। আর পদটিতে আবেদন করতে পারবেন শুধুমাত্র রাজশাহী বিভাগের সকল জেলা থেকে। আর বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ 30 বছর। মুক্তিযোদ্ধা কোটাধারীদের জন্য বয়সসীমা করা হয়েছে সর্বোচ্চ 32 বছর। আর আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে বাংলাদেশ রাজশাহী কাস্টমসের ওয়েবসাইটে। আর আবেদন শুরু হবে 13ই মে 2024 তারিখ থেকে এবং শেষ হবে 2 জুন 2024 তারিখে। যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে এবং যারা বাংলাদেশ কাস্টমস সিপাহী পদে চাকরি করতে চান, তারা অবশ্যই ভিডিওটি দেখা মাত্রই আবেদন করার চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।